ভিউয়ার্স, দেখাচ্ছি এটা আমার মিষ্টি লাউ গাছ। আমি আসলে কাজের ফাঁকে শত ব্যস্ততার মাঝেও আমি নিজে একটু সবজি বাগান করি এবং আমি বাগান করতে খুব পছন্দ করি। এই যে দেখুন, আবার এদিকে আছে যে পেঁপে গাছ আছে, তারপরে এই যে এটা সাগর কলা, এটা হলো বোম্বাই মরিচ, এটাও বোম্বাই মরিচ। তারপরে আপনার এদিকে আছে কিছু এই যে গ্যান্ডারি, এই যে মিষ্টি কুমড়া। ভিউয়ার্স, আমি একটা কথা বলবো, আমরা যে যেখানেই আছি সুযোগ থাকলে আমরা 1 ইঞ্চি জায়গাও খালি না রেখে আমরা যদি এরকম একটু একটু করে একটু সবজি করি, আমাদের প্রতিদিনের নিজের চাহিদা মিটিয়েও আমরা আমাদের আশেপাশে পাড়া পড়শিদের মধ্যেও দিতে পারি। দেখুন, আর একটা জিনিস হলো আমি অর্গানিকভাবেই করি, আমি কোনো সার ব্যবহার করি না। আমি এই যে আপনার পোকা দমনের জন্য ফেরোমন ফাঁদ ব্যবহার করেছি। দেখুন পুরা ক্ষেতের মধ্যেই আছে। এটা হলো আপনার এই যে আমাদের ঢাকা সাভারের এদিকে এই মিষ্টি কুমড়া হবে বর্ষাকালে। অন্যান্য সময় এক এক জায়গায় এক একটা মৌসুমে হয় মিষ্টি কুমড়া। এই যে দেখুন মিষ্টি কুমড়া চলে আসছে, মিষ্টি কুমড়া চলে আসছে প্রায় প্রতিটা গাছের মধ্যেই। তারপরে এই যে দেখুন ছোট গাছ, কিন্তু এগুলা এখন থেকে প্রচুর কুমড়া আসছে। এই যে দেখুন একসাথে কয়টা এখানে দেখতে পাচ্ছেন, আমার এই নিজের গাছে লাগানো। মোটামুটি মাশাল্লাহ গাছের অবস্থাও খুব ভালো। আমি ব্যস্ততার মাঝে সময় পেলে হয়তোবা সকালবেলায় যখন মর্নিং ওয়াক করতে বের হই তখন একটু দেখে যাই। আবার বিকেলবেলাও যখন আমি বাইরে যাওয়ার আগে একবার হয়তো অনেক সময় আসি, সময় পেলে আমি একবার খেতে আসবই, আসি। দেখুন ফেরোমন ফাঁদে অনেক পোকা পড়েছে, দেখুন অনেক পোকা। এটা পোকা দমনের জন্য ভালো। আর এটা হলো জালি গাছ, এদিকটা হলো জালি কুমড়া। এই যে দেখতে পাচ্ছি এই পাশে হলো জালি কুমড়া। জালি কুমড়া মোটামুটি গাছ অনেকগুলোই জাংলায় উঠে গেছে। তারপরে আবার ওই পাশে আছে কিছু শশা গাছ। এই যে জালি কুমড়ো, মোটামুটি আমি আমার দৈনন্দিন চাহিদা যতটুকু সবজি লাগে আমার কেনা লাগে না। এই যে জালি গাছ অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জালি গাছও জাংলা উঠেছে। আবার এদিকে আছে কিছু মরিচ, এই যে মরিচ গাছ আছে, পেছনে আছে কিছু আপনার এই যে শাক, এটা হলো আপনার এই যে কলমি শাক, এই যে এই লাইনে পুরোটা কলমি শাক আছে। আবার এদিকে কিছু টমেটো আছে, এই টমেটো আছে। দেখুন, আমরা যদি প্রত্যেকটা মানুষ আমরা ঘরের বারান্দা অথবা ছাদে একটা টবের মধ্যেও একটু সবজি লাগাই, তাতেও আমার আসলে এটা একটা আনন্দ। আপনি কিনে খেতে পারেন, কিন্তু নিজের গাছের একটা ফল খাওয়া, এটা যে আনন্দ, এটা আপনি কিনে খাওয়ার মধ্যে পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে আমার এই যে গাছ মাশাআল্লাহ। টমেটো গাছ অবশ্য টমেটো শেষ, মরিচ গাছ আছে, মরিচ গাছ, এবং এই যে কলমি শাক একবার কাটা হয়েছে। তারপরে ওই পাশে কটা এই মরিচ গাছটা আপনার এটা 12 মাস ধরে কালো মরিচ, কিন্তু গাছটা মারা যাচ্ছে, বুঝতে পারলাম না। তারপরে এই যে এখানে কিছু পুঁই শাক আছে, তারপরে এখানে কিছু বরকটি আছে, এই যে বরকটি লাগিয়েছি, যেটা লবিও বলে অনেকে, অনেকে বরকটি বলে। এই যে দেখতে পাচ্ছেন বরকটি, অনেক বরকটিও ফুল আসছে বিয়ার্স। আর এখানে যে দেখতে পাচ্ছি শশা গাছ, এই শশাটা আসলে এটা আমাদের দেশি না, আমাদের দেশি না, এটা এই শশার বীজটা আমি ওমান থেকে আমার ছোট ভাইকে দিয়ে এনেছি। এগুলো ওমানে বলে কুকুম্বর। এটা আমাদের দেশে অবশ্য এত ভালো হচ্ছে না। এই যে পোকা আক্রমণ করে এবং অনেক ভালো হচ্ছে না। এই যে শশা গাছ, এই যে বরকটি, এক কথা ভিউয়ার্স অসাধারণ, অনেক সুন্দর। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের যদি আশেপাশে একটু জায়গা থাকে, আপনারা সবাই আপনার এরকম সবজি বাগান করতে পারেন। এটাতে নিজের জন্য মনের দিক দিয়ে অনেক প্রশান্তি পাওয়া যায় এবং নিজের চাহিদাও মিটিয়ে বন্ধুবান্ধবের মধ্যে বা আত্মীয় স্বজনকেও দেওয়া যায়। ভিউয়ার্স ধন্যবাদ আপনারা যারা আমার সাথে এতক্ষণ ধরে আমার এই ভিডিও দেখেছেন আমার বাগানের। আশা করি আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি নিজে দেখবেন এবং অন্যকে দেখতে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।